আসসালামু আলাইকুম। তো আমরা যখন গ্রামীণ বা GP সিম থেকে ইমার্জেন্সি ব্যালেন্স বা লোন নিয়ে থাকি, তো অনেক সময় দেখা যায় যে তারা কিন্তু আমাদেরকে 100 টাকা, 200 টাকা ইমার্জেন্সি ব্যালেন্স বা লোন দিয়ে ফেলে। তো আমাদের প্রয়োজন 20 টাকা, 30 টাকা বা 50 টাকা, আমাদের অনেকের প্রয়োজন ইমার্জেন্সি ব্যালেন্স বা লোন, কিন্তু তারা হঠাৎ করে আমাদেরকে 100 টাকা, 200 টাকা ইমার্জেন্সি ব্যালেন্স বা লোন দিয়ে থাকে, যে কারণে আমাদের অনেককেই কিন্তু সমস্যায় পড়তে হয় এই কারণে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আগে থেকেই আপনি চেক করতে পারবেন যে গ্রামীণ বা GP সিম আপনাকে কত টাকা ইমার্জেন্সি ব্যালেন্স বা লোন দেবে, সেটি আগে থেকেই কিন্তু আপনি চাইলে চেক করে নিতে পারবেন। তো সেটি কিভাবে চেক করতে হবে চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। তো সর্বপ্রথম আপনারা আপনাদের ফোনে থাকা যে প্লে স্টোর অ্যাপটি আছে সেই প্লে স্টোর অ্যাপটি ওপেন করে নেবেন। এরপর প্লে স্টোর থেকে MyGP অ্যাপটি আপনারা ডাউনলোড করে নেবেন আপনাদের ফোনে। তো আমার ফোনে অলরেডি ডাউনলোড করা রয়েছে, সেহেতু আমি এখন জাস্ট MyGP অ্যাপটি ওপেন করছি। তো MyGP অ্যাপটি ওপেন করে আপনারা আপনাদের যে GP বা গ্রামীণ নাম্বারটি আছে সেটি অবশ্যই MyGP অ্যাপসে লগ ইন করে নেবেন। তো আমার অলরেডি লগ ইন করা রয়েছে, তো সেহেতু আমি এখন খুব সহজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে গ্রামীণ বা GP সিম থেকে কত টাকা ইমার্জেন্সি ব্যালেন্স আপনি পাবেন বা আমি পাবো সেটি কীভাবে চেক করতে হয় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো একটু নিচের দিকে আসবেন, এই যে দেখুন অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিলাম। এরপর এখানে দেখুন একটি অপশন রয়েছে অ্যাকাউন্ট বিস্তারিত, এটির উপর আপনাকে ক্লিক করতে হবে। তো আমি এটির উপর ক্লিক করে দিচ্ছি, এই যে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এমন একটি ব্যালেন্স বা এমন একটি পেজ আপনার সামনে ওপেন হবে। এরপর একটু সাইডে দেখুন ইমার্জেন্সি একটি অপশান রয়েছে, এটির উপর আপনাকে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। এই যে দেখুন এখানে লেখা আছে আমি কিন্তু আমার এই GP বা গ্রামীণ সিম থেকে মাত্র 25 টাকা ইমার্জেন্সি ব্যালেন্স পাবো, এটাই আমার লিমিট। তো এটি আপনারা চাইলে খুব সহজে এভাবে কিন্তু চেক করে নিতে পারেন আপনি আপনার GP বা গ্রামীণ সিম থেকে কত টাকা ইমার্জেন্সি ব্যালেন্স নিতে পারবেন বা কত টাকা লোন নিতে পারবেন, সেটি কিন্তু এভাবে চাইলে খুব সহজে চেক করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।